এখানে bagnan এক নম্বর ফ্লাইওভার, তো এখান থেকে নেবেই আমাদের দোকানটা ঠিক পড়বে এই জায়গাটা দিয়ে এসে এই জায়গাটাই। এটা হচ্ছে আমাদের সেই সানাম জিন্স হাউস, যার ভিডিও আপনারা একটু আগে দেখলেন। তো এবার আমি চলে এসেছি দাদার কাছে। এখানে যে দাদা বসেন, তো এই দাদার কাছে আমি এসেছি। দাদা, এগুলো কি শার্ট?
এগুলো হচ্ছে জিন্স কটন,
এগুলো জিন্সের কটন শার্ট।
হুম
আপনারা শুনতে পেলেন, এটা জিন্স নয়, জিন্সের কটন শার্ট, ঠিক আছে?
জিন্স নয়।
তো জিন্সের কটন শার্ট, দাদা কালারগুলো একটু দেখাবেন ঠিকঠাক করে?
হুম দেখুন ফরমালের
দেখুন কত সুন্দর সুন্দর কালার, একটার পর একটা colour, pink colour, purple colour, সব রকম কালার, একটার পর একটা কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে একটু আস্তে আস্তে দেখান, তাহলে আমাদের ভিউয়ার্সদের দেখতে একটু সুবিধা হয়। আপনারা দেখুন প্রতিটা colour uncommon colour, uncommon colour. দাদা এই কালারটা একটু তুলবেন, এই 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 কালারটা, স্কাই কালারটা একটু তুলবেন, ধরবেন। দেখুন এই কালারটা কত সুন্দর কালার, আপনারা দেখতে পাচ্ছেন। পুরো দাদা দেখাচ্ছে আমাদের সামনে।
বোতামটা নিউ নিউ এসছে,
নিউ বোতামটা দেখুন, আপনারা যেমন খুশি করে আপনারা খুলতে পারবেন বোতামটা। দাদা টেনে টেনে খুলছে পুরো। বোতামটা খুবই সুন্দর, জামাগুলোর কালেকশান আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একটার পর একটা কালার, একদম অ্যাকচুয়ালি একদম কত সুন্দর কালার যে আপনারা বুঝতে পারবেন না যতক্ষণ না দোকানে আপনারা আসুন। তো আমাদের ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করে নেবেন, ঠিক আছে? এই দোকানের নামেই bagnan এক নম্বর ওভারব্রিজ থেকে নেমেই আমাদের এই দোকান সানাম জিন্স হাউস। আপনারা কালারটা দেখুন কত সুন্দর কালার, কালার কম্বিনেশন কম্বিনেশনটা আপনারা দেখুন কত সুন্দর কালার। আচ্ছা দাদা, শার্টগুলোর দাম কেমন আছে?
সব রকম কালার
আমাদের ভিউয়ার্সরা জানতে চাচ্ছে আপনার শার্টের দামটা কত আছে।
মাত্র চারশো নব্বই টাকা
চারশো নব্বই টাকা দাম, কিন্তু দাদা বলছে এই পুজোর সময় যদি কেউ আসে এখানে কিনতে কিছু ডিসকাউন্ট আছে, ওর উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট হবে
তো আপনারা আসতে পারেন এখানে। দাদা সব রকম কেটে কাটে কত পড়বে? তিনশো আশি, তিনশো আশি পড়বে শার্টগুলো, সব রকম কেটে কাটে একদম একর আপনাদের জন্য।
তিনশো আশি।
আপনারা যদি ভিডিও ভিডিওটা দেখে আসেন তাহলে আপনাদের জন্য কিছু ছাড় আছে। এই চারশো নব্বই টাকা শার্টটা আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র তিনশো নব্বই টাকায়। তো আপনারা দেখতে পাচ্ছেন দাদা এখানে শার্টগুলো সব পুজোর নতুন মাল এসেছে, দাদা এখানে শার্টগুলো সব গোছানো করছে।
আরও কালার পেয়ে যাবে এরকম এরকম কালার হবে,
আরও কালার আছে, আপনারা দেখুন দাদার প্রতিটা মালই হেভি হেভি কালার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো আপনারা তাড়াতাড়ি আসুন, আপনারা বাড়িতে থেকে কী করছেন, তাড়াতাড়ি আসুন আমাদের সানাম জিন্স হাউসে। bagnan এক নম্বর ফ্লাইওভার থেকে নেমেই স্টেশনের, bagnan স্টেশন এক নম্বর ফ্লাইওভার থেকে নেমেই আমাদের এই দোকানটা। আপনারা দেখতে পেলেন প্রতিটা শার্টের কালার। একটু আগে দেখেছিলেন কুর্তা, ফুল কুর্তা, এখন দেখতে পাচ্ছেন আপনারা জিন্সের জামা নয়, কটন জিন্সের জামা, যেটা এই বছরের পুজোর নতুন কালেকশান দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশের পুজোর নতুন কালেকশান।
all colour, all colour, all colour mixing পেয়ে যাবে, all colour, all colour,
দাদা কি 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 কালার পাবেন? all colour, মানে প্রতিটা কালার আপনি এখানে পেয়ে যাবেন, যেই কালারের চাইবেন সেই কালারেরই মাল পাবেন।
only for all colour.
আপনার আমার ডেসক্রিপশানে, এই ভিডিও ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন যদি কোনো অসুবিধা হয় আসতে। জামাগুলো মাত্র আপনারা যদি ভিডিও দেখে আসেন তাহলে জামাগুলো মাত্র পড়বে আপনাদের জন্য মাত্র তিনশো নব্বই টাকা। প্রতিটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, হেভি হেভি কালার এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো কালার। আপনারা কমেন্টে বলতে পারেন কী কী আপনাদের মাল দরকার, কী কী জিনিস দরকার। যদি আমাদের সম্ভব হয় আমরা সেই কালেকশানগুলোও আনবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন সানাম জিন্স হাউস, এখানে প্যান্টও দেখা যায়। আমি চেষ্টা করবো আরও প্যান্টের নতুন নতুন ভিডিও বানাতে। তো আপনাদের কি কি মাল লাগবে আপনারা ডিসক্রিপশানে আমাকে কমেন্ট করতে পারেন যে কী কী মাল আপনাদের লাগবে। তো চলুন বন্ধুরা, আপনারা চলে আসুন তাড়াতাড়ি সানাম জিন্স হাউস। দাদা টাটা দিয়ে দিল, চলুন আবার দেখা হবে কালকে ভিডিওতে।